Welcome welcome my channel short math academy. আজকে তোমাদের সুবীর দাস স্যারের বইয়ের সময় ও দূরত্বের চ্যাপ্টার সমস্ত অঙ্কগুলো আমি তোমাদের একে একে করাবো। তো দেখে নাও এক নম্বর অঙ্ক কি বলেছে। অঙ্ক করার আগে আমরা একটা জিনিস জানবো, সেটা হচ্ছে কিমি কিমি পার আওয়ার আর একটা হচ্ছে মিটার পার সেকেন্ড। এই দুটোকে আমরা সহজে দেখে নেব। যদি কিমি পার আওয়ার 18 থাকে তাহলে মিটার পার আওয়ার সেকেন্ডে মিটার পার সেকেন্ড সেটা 5 হবে, ঠিক আছে? এই কথাটি শুধু মনে রেখো, তাহলে আমার সমস্ত অঙ্ক হয়ে যাবে। তো এক নম্বর অঙ্ক আমরা করি। দেখো প্রথম অঙ্কটা বলা আছে একটি ট্রেনের গতিবেগ 180 কিমি পার ঘন্টা, মিটার পার সেকেন্ডের ট্রেনটির গতিবেগ কত হবে? তাহলে 180 করেছে কি কিমি পার আওয়ার থেকে, তাহলে এই যে 18 আছে, 18-এর পরে একটা শূন্য দিয়ে দিয়েছে, তাহলে 5-এর পরেও তুমি একটা শূন্য দিয়ে দাও, অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক নম্বর হবে কোথায়? এক নম্বর হবে 50 অ্যান্সার, অপশন ডি। আশা করি বুঝে গেছে। এর পরের অঙ্কটা দেখো 2 নম্বর, 54 কিমি পার ঘন্টা সমান সমান কত মিটার পার সেকেন্ড, সেটা আমাকে বের করতে হবে। তাহলে এই যে 18 আছে সেটাকে 54 করেছে, কত গুণ করে দিয়েছে দেখো, 3 গুণ করে এটা 54 হয়েছে, তাহলে এখানেও তোমাকে 3 গুণ করে দিতে হবে, তাহলে কত হবে? তাহলে 15 হয়ে যাবে, 15 আছে, ঠিক আছে, 15 হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তাহলে 15 আছে কোথায় দেখি, 15 আছে অপশান সি, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। একটি গাড়ি সেকেন্ডে 15 মিটার দূরত্ব অতিক্রম করে গাড়িটির গতিবেগ ঘন্টায় কত? এবার এই সেকেন্ডের কথা বলে দিয়েছে, এতক্ষণ কিমির কথা বলছিল, কি বলেছে 15 মিটার পার সেকেন্ড। তাহলে এই 5-এর সঙ্গে দেখো 3 গুণ করে কত করেছে, 15 করেছে, তাহলে আমরা 18-এর সঙ্গে 3 গুণ করে দেবো, 3 18 54, 54 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? অপশান ডি, আশা করি বোঝা গেছে। 4 নম্বর বলেছে একটি গাড়ির গতিবেগ 50 কিমি পার ঘন্টা হলে 40 কিমি দূরত্ব অতিক্রম করতে গাড়িটি কত মিনিট সময় নেবে? একটি গাড়ির গতিবেগ 50 কিমি পার ঘন্টা, তার মানে 50 কিমি পার ঘন্টা মানে এক ঘন্টায় সে এক ঘন্টায় কত যাচ্ছে 5000 এক ঘন্টায় যাচ্ছে কত? 5000 মিটার। দেখো 60 মিনিটে যাচ্ছে কত? 50 কিমি পার ঘন্টা, মানে 60 মিনিটে যাচ্ছে 50। আচ্ছা, এখানে কিমি পার ঘন্টা দিয়ে দিয়েছে, তাহলে আমরা মিটার পার সেকেন্ডে করবো না, এটা ডাইরেক্ট কিমি পার আওয়ারে দিয়ে দিয়েছে। তাহলে এক ঘন্টায় সে 50 কিমি যাচ্ছে। দেখো এক ঘন্টায় 50 কিমি যাচ্ছে, মানে 60 মিনিটে সে 50 কিমি যাচ্ছে। তাহলে এখানে যদি 0 0 কেটে দিই তাহলে দেখো 6 মিনিটে সে 5 কিমি যাবে, কিন্তু ওখানে বলেছে যে 40 কিমি যাবে। তাহলে পাঁচের সঙ্গে আমি পাঁচের সঙ্গে কত গুণ করব? 8 গুণ করব। তাহলে কত হয়ে যাবে? 5 8 40 হয়ে যাবে। তাহলে এর সঙ্গে 6-এর সঙ্গে 8 গুণ করবো, 6 8 48, 48 হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 5 নম্বর কি বলেছে? এক ব্যক্তি সাইকেল চালিয়ে 150 মিটার দূরত্ব 25 সেকেন্ড অতিক্রম করে, তার গতিবেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার? দেখো 50 মিটার পার মিটার দূরত্ব যাবে 15 সেকেন্ডে, তাহলে দূরত্ব বাই গতিবেগ সমান সমান কি? দূরত্ব বাই সেকেন্ড সময় সমান সমান গতিবেগ, দূরত্ব বাই সময়। তাহলে কত যাবে? 150 যাবে, সময় কত? 25 সেকেন্ড, তাহলে 25 লিখে দিলাম, ঠিক আছে। দূরত্ব বাই সময় সমান সমান গতিবেগ, তাহলে এখানে কত হচ্ছে? 6 হচ্ছে, ঠিক আছে। এবার এই যে 6টা বের হলো এটা মিটার পার সেকেন্ডে, কিন্তু এটা কি বলেছে? কিমি পার আওয়ারে বের করতে হবে, তাহলে ইন্টু 18/5 দিয়ে আমি গুণ করে দেবো। তো কত হচ্ছে? 6 18 108 হচ্ছে, আর এটা 5, তাহলে কত হচ্ছে? 5 দোকানে 10, আর হাতে থাকে 5 1 5, আর এখানে কত হচ্ছে? 3, 5 6 30, তাহলে 21.6 হবে। কোথায় আছে? 21.6 হচ্ছে অপশন বি। তো এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 7 নম্বর অঙ্ক কি বলেছে? 100 মিটার দূরত্ব দৌড়াতে এ এর 27 সেকেন্ডে এবং বি এর 30 সেকেন্ড সময় লাগে, এ বি কে কত মিটারে হারায়? দেখে নাও, 100 মিটার দূরত্ব এ যাচ্ছে 27 সেকেন্ডে, দূরত্ব কত? 100 মিটার, কিন্তু এটা এ যাচ্ছে কত? এর মান লাগছে 27 সেকেন্ডে, এ কত যাচ্ছে? 27 সেকেন্ডে, আর বি কত যাচ্ছে? বি যাচ্ছে 30 সেকেন্ডে। তাহলে এও 27 সেকেন্ডে যাচ্ছে আর বিও এ যাচ্ছে 27 সেকেন্ডে আর বি যাচ্ছে 30 সেকেন্ডে। দেখো ভালো করে দেখে নাও, 27 সেকেন্ডে এ যাচ্ছে 100 মিটার, বিও যাচ্ছে 100 মিটার। তাহলে বলেছে যে এ বি কে কত মিটারে হারায়? দেখো তো এখানে কত কত সেকেন্ডে হারাচ্ছে? 3 সেকেন্ডের হারাচ্ছে, 3 সেকেন্ডের ডিফারেন্সে, তাই না? তাহলে দেখে নাও এখানে কত হচ্ছে? বি যাচ্ছে তোমার 0 0 যদি আমি কেটে দিই তাহলে দেখে নাও 30 সেকেন্ডে যদি 100 মিটার যায় তাহলে এখানে 3 সেকেন্ডে 10 মিটার যাচ্ছে। তো এই যে 27 আর 30-এর গ্যাপ কত? 3 সেকেন্ড। তো এখানে যদি 3 সেকেন্ড বের হয়ে যায় তাহলে এখানে 0 0 যদি কেটে দিই তাহলে কত যাচ্ছে? 10 মিটার যাচ্ছে না, 10 মিটার যাচ্ছে 3 সেকেন্ডে। তো এটাই হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? Option B. 8 নম্বর অঙ্কতে কি বলেছে? একটি বাস 72 কিমি পার ঘন্টা গতিবেগে চলে কোনো দূরত্ব 15 ঘন্টায় অতিক্রম করে। কি বলেছে? 72 কিমি পার ঘন্টা গতিবেগে চলে কোনো দূরত্ব 15 ঘন্টায় অতিক্রম করে। এবার বলেছে সেই দূরত্ব 12 ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে। দেখে নি কত বাড়ছে, ঠিক আছে? আগে ছিল 72, এবার যদি 12 ঘন্টায় যায় তাহলে কত গতিবেগ বাড়ছে দেখে নি। কত হচ্ছে? 6 12 72 আর 6 15 কত হচ্ছে? 90। তাহলে কত বাড়ছে দেখো তো, 72 ছিল, ঠিক আছে, 72 ছিল হয়ে গেছে কত? 72 ছিল হয়েছে 90। কত হলো তাহলে ডিফারেন্স কত? 18। 18 কোথায় আছে? অপশন সি। এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 9 নম্বর কি কোশ্চেনে কি বলেছে দেখো, দুই ব্যক্তি 18 কিমি দূরবর্তী দুটো স্থান থেকে একই সময়ে 2.5 কিমি মানে 2.5 কিমি ঘন্টা গতিবেগে গেলে এবং আরেকজন আছে সে 2 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, দিয়ে পরস্পরের অভিমুখে যাচ্ছে। আচ্ছা দেখে নাও, একজনে যাচ্ছে এদিক থেকে আর এক যাচ্ছে এদিক থেকে, ঠিক আছে? তো দুজন যদি দুদিক থেকে আসে তাহলে কি হচ্ছে, তাদের সময়টা আরো কম লাগছে নাকি? তাহলে এই অবস্থায় এগুলো গতিবেগগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। কি হবে? যোগ হয়ে যাবে। কারণ যদি দুই দিক থেকে আসে তাহলে কি হবে, আরো সময়টা কম লাগছে, তাহলে যোগ হবে না। আচ্ছা তাহলে একজন বলেছে 2.5 আর একটা বলেছে কত? 2। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? 4.5, ঠিক আছে, 4.5। তাহলে গতিবেগ হয়ে গেল কত? তাদের যে গতিবেগগুলো ছিল সেগুলো যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এবার যে দূরত্ব 18 কিমি দূরত্ব আছে সেটা আমরা যদি করি তাহলে 18 দূরত্ব বাই গতিবেগ, এবার গতিবেগ কত? 4.5। 4.5কে আমরা 9/2 লিখতে পারি। কেন? 9/2 যদি আমরা লিখি তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে 9/2 মানেও 4.5, তাহলে 9/2, এই দুইটা পাল্টে খেয়ে উপরে চলে যাবে, তাই না? তাহলে কত হচ্ছে? 9 দোকানে 18 আর 2 দোকানে 4, 4 হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কত আছে? 4 ঘন্টা, অপশন সি। আশা করি বোঝেন। 10 নম্বর অঙ্ক কি বলেছে? এ এবং বি 12 কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে এসে, এটাও পরস্পরের অভিমুখে আসছে, 1 ঘন্টা 15 মিনিট সময়ে মিলিত হচ্ছে। এ গতিবেগ 4 কিমি পার ঘন্টা হলে বি এর গতিবেগ কত? আচ্ছা এটাও কি হবে? গতিবেগগুলো যোগ হয়ে যাবে। কেন যোগ হবে? কারণ পরস্পরের অভিমুখে আসছে। তাহলে দূরত্ব বাই সময় সমান সমান গতিবেগ হবে, তাই না? সময় কত বলেছে? 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট বলেছে। তাহলে মিনিটটাকে আমাকে কি করতে হবে? ঘন্টায় কনভার্ট করতে হবে, কারণ 1 ঘন্টা আছে আর 15 মিনিট আছে, সবগুলো এক রাশি বানাতে হবে। তাহলে 15 বাই 60 দিয়ে যদি আমরা 15 বাই 60 দিয়ে যদি 15কে যদি 60 দিয়ে ভাগ করি তাহলে সেটা ঘন্টায় কনভার্ট হয়ে যাবে। তাহলে 4 15 60 মানে 1 বাই 4। তো এটাকে ক্যালকুলেশন করলে কত হবে? 4 1 4, 4 1 5, 5 বাই 4, ঠিক আছে। তাহলে এর গতিবেগ কত হয়ে, সময় কত হয়ে গেল? সময় হয়ে গেল 5 বাই 4, 5 বাই 4 হবে, ঠিক আছে। এইবার তার দূরত্ব কত ছিল? 12, সময় কত? 5 বাই 4, 5 বাই 4 ঘন্টা। তাহলে আমি এটাকে যদি 5 বাই 4 করি, 4টা তো আর নিচে লিখবো না, 4টা পাল্টে গিয়ে উপরে যাবে, তাই না? তাহলে কত হচ্ছে? 4 12 48, আর নিচে হচ্ছে 5। তাহলে 48 বাই 5-কে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে? 5 9 45, 45 46 7 48, 3, 3 বাই 5। তাহলে 9.3 বাই 5 এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে না, কারণ এর গতিবেগ বলেছে 4 কিমি পার ঘন্টা, বি এর গতিবেগ কত? এটা তো দুজনের মিলে, এ এবং বি দুজনের মিলে। তাহলে এখান থেকে যদি এরটা বাদ দিয়ে দিই, এখান যদি আমি 9.3 বাই 5 থেকে যদি এরটা 4 বাদ দিয়ে দিই তাহলে কত পড়ে থাকলো দেখো? 5.3 বাই 5। তাহলে কোথায় আছে এটা? অপশন সি, অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 11 নম্বরটা কি বলেছে দেখো, দুই ব্যক্তি সাইকেল চেপে 85 কিমি দূরবর্তী দুটি স্থান থেকে একই সময়ে 10 কিমি পার ঘন্টা এবং 12 কিমি পার ঘন্টা গতিবেগে পরস্পর অভিমুখে আসে। আমি বারবার বলছি যদি পরস্পর অভিমুখে আসে, মানে দুজন যদি দুজনের দিকে আসে, ঠিক আছে, তাহলে কি গতিবেগগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে 10 কিমি পার ঘন্টা এবং 12 কিমি পার ঘন্টা যোগ হবে। তাহলে 10 আর 10 প্লাস 12 কত হচ্ছে? 10 প্লাস 12 কত হচ্ছে দেখো তো? 22, কত হচ্ছে? 22। এবার কি বলেছে? 3 ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? তাহলে 3 ঘন্টা যদি 22-এ যায়, 22 কিমি পার ঘন্টা গতিবেগে যায়, তাহলে 3 ঘন্টায় কত যাচ্ছে দেখো তো? 3 22 66 যাচ্ছে। কিন্তু ওদের মধ্যে কি বলেছে? মোট দূরত্ব কত? 85। তাহলে এখান থেকে যদি 85 থেকে যদি আমি 66 বাদ দিয়ে দিই তাহলে মোট দূরত্ব আমার কত ডিফারেন্স হচ্ছে সেটা বোঝা যাবে। তাহলে 85 থেকে যদি 66 বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে দেখে নাও, 5 9 1 19, 19 হয়ে যাবে, 19 কিমি হবে তাদের দূরত্ব। কত আছে? অপশন বি, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 12 নম্বর কি বলেছে? দুই বন্ধু সাইকেল চাপে একই স্থান থেকে একই সময়ে একই অভিমুখে যাত্রা শুরু করে। এবার কিন্তু একই অভিমুখে যাচ্ছে দুটো বন্ধু, একটা বন্ধু একটা বন্ধু একই দিকে যাচ্ছে, কিন্তু একজনের গতিবেগ কি বলেছে? একজনের গতিবেগ বলেছে 25, ধরে নাও এটা হচ্ছে 25, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 22। তো একই যদি গতিবেগে যায়, এ তাড়াতাড়ি যাবে আর এ কি একটু আস্তে যাবে, তাই না? তো একই যদি যায় তাহলে সেটা মাইনাস হবে, যদি পরস্পর অভিমুখে যায় সেটা যোগ হয় বললাম। তাহলে যদি কত হচ্ছে দেখো তো, 25 থেকে 22-এর ডিফারেন্স কত? 3। এবার কি বলা হচ্ছে যে 5 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? তো 3-এ 3 কিমি পার ঘন্টা গতিবেগে যদি 5 ঘন্টা যায় তাহলে তাদের মধ্যে দূরত্ব কত হচ্ছে দেখো তো, 3 5 15, 15 কিমি হবে 5 ঘন্টা পর তাদের দূরত্ব। কত আছে option? Option D, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 13 নম্বরটি কি বলেছে? দুই বন্ধু সাইকেল চাপে একই সময়ে 72 কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে আসছে। 13 নম্বরটা আর 11 নম্বরটা সেম কোশ্চেন দিয়েছে। দেখো তাহলে পরস্পর অভিমুখী হলে গতিবেগগুলো যোগ হয়ে যাবে, একটা হচ্ছে 5 কিমি পার ঘন্টা আর একটা হচ্ছে 7 কিমি পার ঘন্টা। তাহলে 7 আর 5 কত হচ্ছে 12, 12 কিমি পার ঘন্টা। তারপর হচ্ছে 8 ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, তাহলে 8 গুণ করে দেবো, তাই না? 8 12 কত হচ্ছে 96 হচ্ছে। তারপর হচ্ছে তাদের মধ্যে দূরত্ব কত, মোট দূরত্ব ছিল কত 72, তাহলে এখান থেকে আমি 72 বাদ দিয়ে দেবো, কত হচ্ছে তোমার 4 আর 2, তাহলে 24, 24 হয়ে যাবে। প্রশ্নের সঠিক অ্যান্সার কত আছে? 24, 24, অপশন এ, অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বোঝা গেছে। 14 নম্বর কি বলেছে? একটি চোর 200 মিটার দূরে একজন পুলিশকে দেখে ছুটতে শুরু করে। পুলিশটিও তৎক্ষণাৎ চোরটিকে ধরার জন্য ছুটতে শুরু করে। চোর ও পুলিশের গতিবেগ যথাক্রমে 10 কিমি পার ঘন্টা এবং 11 কিমি পার ঘন্টা হলে 6 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখে নাও, এটা হচ্ছে চোর আর এটা হচ্ছে পুলিশ। সবসময় কে জোরে যাবে? পুলিশ জোরে যাবে, তাহলে পুলিশ হবে 11। এখানেও বলেছে পুলিশ, তাই না? আর চোর কত? চোর বলেছে 10। তাহলে চোরের গতিবেগ 10 কিমি পার ঘন্টা এবং পুলিশের গতিবেগ হচ্ছে 11 কিমি পার ঘন্টা। এদের ডিফারেন্স কত? মানে 1 ঘন্টায় চোর যাবে 10 কিমি পার কিমি আর পুলিশ যাচ্ছে 11 কিমি। তাহলে এদের ডিফারেন্স কত? 1 ঘন্টায়? 1 ঘন্টা হচ্ছে 1 কিমি, 1 ঘন্টায় 1 কিমি ডিফারেন্স। আর 1 কিমি সমান আমরা কত জানি? 1 কিমি সমান জানি আমরা 1000 মিটার। 1 কিমি সমান জানি আমরা 1000 মিটার। দেখে নাও, 1 কিমি সমান জানি আমরা 1000 মিটার। তার মানে 60 মিনিটে যাচ্ছে 1000 মিটার, হ্যাঁ না? তাহলে 60 মিনিটে যাচ্ছে 1000 মিটার। ভালো করে বোঝে নাও, 60 মিনিটে তাদের মধ্যে দূরত্ব হবে 1000 মিটার। এখানে আমাকে কি বলেছে? 6 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে। তো আমি যদি এখানে একটা জিরো বাদ দিয়ে দিই, 60 মিনিট থেকে 6 মিনিট হয়ে গেল, তাহলে এখান থেকে একটা জিরো বাদ দিয়ে দেবো, তাহলে 6 মিনিট পর তাদের দূরত্ব কত হলো? 100 মিটার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো কোথায় আছে এটা? অপশান এ, অপশান এ হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 15 নম্বর কি বলেছে? এ 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে 800 মিটার এগিয়ে যাওয়ার পর বি 15 মিটার পার সেকেন্ড বেগে তাকে একই অভিমুখে যাত্রা শুরু করে। একই অভিমুখ বলে কি বললাম? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এ বি কে অতিক্রম করবে কত সময় পর? আচ্ছা, কত সময় পর দেখে নি, কি বললাম আমরা, একই দিকে যদি যাই তাহলে গতিবেগগুলো মাইনাস হয়ে যাবে। তাহলে একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে কত 10, তাই না? তাহলে কতক্ষণে তাকে পরাজিত, কত মিটার পার সেকেন্ডে তাকে পরাজিত করছে? 5 মিটার পার সেকেন্ডে তাকে পরাজিত করছে, তাই না? তাহলে দূরত্ব কত হচ্ছে? 800, আর পরাজিত করছে 5 মিটার পার সেকেন্ডে। তাহলে দূরত্ব বাই গতিবেগ সমান সমান সময়। তাহলে 5কে যদি আমরা ভাগ করি 800, 800কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হয়ে যাবে 5 16 80 আর 0, 160 মিনিট, 160 মিনিট। কিন্তু এটা কি বলেছে? ঘন্টা সত্য দিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে 60 60 120, তার মানে 2 ঘন্টা পেলাম। 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 120 মিনিটে 2 ঘন্টা, আর বাকি থাকলো কয় মিনিট? 40 মিনিট, ঠিক আছে? আর বাকি থাকলো 40 মিনিট, তাহলে হয়ে গেল 1 ঘন্টা 60 মিনিট। তাহলে 2 ঘন্টা 40 মিনিট হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? অপশান ডি, অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 16 নম্বর কি বলেছে? এ এবং বি সাইকেল চেপে যথাক্রমে 20 মিটার পার সেকেন্ড এবং 15 মিটার পার সেকেন্ড বেগে একই অভিমুখে গতিশীল। এ এবং বি, ঠিক আছে, এর গতিবেগ কত? 20, এর গতিবেগ এ হচ্ছে 20, আর বি কত দিয়ে দিয়েছে? বি দিয়ে দিয়েছে, বি আছে 15, বি দিয়েছে কত? 15। আচ্ছা, এবার বলেছে একই অভিমুখে যাচ্ছে এবং বলেছে যে কোনো এক সময়ে বি এ থেকে 200 মিটার এগিয়ে থাকলে পরবর্তী 30 সেকেন্ডের পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? তাহলে পরবর্তী 30 সেকেন্ডে তারা কত যাচ্ছে একবার দেখে নিই। এ যাবে কত? এটা হচ্ছে কি কিমি পার আওয়ার, আর এটা হচ্ছে তোমার সময়, সময় 30 সেকেন্ড। তাহলে সময় ইন্টু গতিবেগ সমান সমান কি দূরত্ব হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা করি 3 দোকানে 6, 600 যাবে। পরবর্তী 30 সেকেন্ডে এ যাচ্ছে 600, আর বি কত যাবে? বিওকে আমি 30 সেকেন্ড বলেছে, তাহলে বিকেও আমরা বি এর গতিবেগ 15, তাহলে বিকেও আমরা গুণ করে দিলে আমরা বি এর দূরত্বটা পেয়ে যাবো 30 সেকেন্ডে। 3 15 45, 45 মিটার যাবে, ঠিক আছে। এবার বলেছে কোন এক সময় বি এ থেকে 200 মিটার এগিয়ে আছে, বি দেখো এটা গিয়েছে আবার 200 মিটার এগিয়ে আছে, তাহলে আরো 200 যোগ করে দেবো, তাহলে কত হচ্ছে দেখো নাও 6। আর এবার বলছে তাদের মধ্যে ডিস্টেন্স কত হলো, দেখে নাও কত ডিস্টেন্স হচ্ছে, 600 আর 650, কত ডিস্টেন্স? 50, 50 ডিস্টেন্স কোথায় আছে? 50 মিটার আছে, অপশন সি, অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 18 নম্বর কি বলছে, এক ব্যক্তি 60 কিমি দূরবর্তী কোনো স্থানে 10 কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে তার মোট 11 ঘন্টা সময় লাগে, ফিরে আসার সময় তার গতিবেগ কত ছিল? আচ্ছা আমরা দেখে নিই দূরত্ব কত, 60 কিমি, ঠিক আছে, এবং তার গতিবেগ কত? 10 কিমি পার ঘন্টা। তাহলে দূরত্ব বাই গতিবেগ সমান সমান কি সময়? দূরত্ব বাই গতিবেগ কত? 10, 0 0 কেটে দিলাম হচ্ছে 6। তার সময় লাগলো কত? 6 ঘন্টা, 6 ঘন্টা। এবার বলছে তার মোট 11 ঘন্টা সময় লেগেছে, তাহলে নিশ্চয় 6 আর 11 ডিফারেন্স কত? 5। তার মানে যাওয়ার সময় যদি তার 6 ঘন্টা লাগে তাহলে ফিরে আসার সময় নিশ্চয়ই 5 ঘন্টা লেগেছে, কারণ মোট তো সময় লেগেছে তার 11 ঘন্টা, তাহলে নিশ্চয়ই ফিরে আসার সময় 5 ঘন্টা লেগেছে। এরপর তার ফিরে আসার সময় তার গতিবেগ কত? ফিরে আসার সময় তো টাইম লেগেছে 5 ঘন্টা, তাহলে তার সেই 60 কিলোমিটার দূরত্ব আসবে, তাই না? তাহলে 60 বাই 5 সমান সমান 5 12 60, তাহলে ফিরে আসার সময় তার গতিবেগ ছিল 12 কিমি পার ঘন্টা। কোথায় আছে? অপশন সি, অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। 17 নম্বর কি বলেছে? এক ব্যক্তি 200 কিমি দূরত্ব 12 ঘন্টা অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধাংশ 1/3 অংশ সময় অতিক্রম করে। তাহলে মোট হচ্ছে 12 ঘন্টা সময়, ঠিক আছে? এই 12 ঘন্টার সময়ের মধ্যে দূরত্বটাকে সে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে 200 কিমি দূরত্ব 100 এবং 100 হিসেবে ভাগ করেছে। তারপর হচ্ছে মোট সময়ের 3 ভাগের 1 ভাগ গেছে 100 কিমি, 100 মিটার, এবং বাকি 100 মিটার গিয়েছে, বাকি 100 মিটার গিয়েছে সে 100 মিটার বলছি 100 কিমি, ঠিক আছে, সরি 100 কিমি, 100 কিমি গিয়েছে সে। মোট সময় যেটা আছে তার 3 ভাগের 1 ভাগ সময়। তাহলে এই যে 12 আছে, এর 12 3 ভাগের 1 ভাগ কত হবে? 3 4 12, মানে 1 ভাগ হবে 4, আর বাকি কত হচ্ছে? বাকি হচ্ছে তোমার 2 ভাগ হবে কত? 12-র বাকি এই যে 1 ভাগ হচ্ছে তোমার 4, আর বাকি হচ্ছে 2 ভাগ কত? 2 ভাগ হবে 8। দেখো যোগ করে 12 হয়ে গেল, তাই না? তাহলে মোট সময় 12 ঘন্টার মধ্যে 1 ভাগ যেটা আছে সেটাই 100 কিমি গিয়েছে, বোঝা গেল। তারপর হচ্ছে যে বাকি সময় ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল? তাহলে বাকি তার সময় কত? বাকি হচ্ছে তার 8, তাই না? বাকি তার 8 ঘন্টার সময়। এবার যে বাকি যে 8 ঘন্টার সময় সে যাবে কত? 100, তাই না? 100 কিমি যাবে, কারণ আগে যে 4 ঘন্টা যে পেয়েছিল সেটাতে তো 100 গিয়েছে, অর্ধেক সময় তো চলে গেছে, তাহলে বাকি থাকলো তার অর্ধেক, অর্ধেক অর্ধেক দূরত্ব সে তো চলে গেছে, তাই না? তাহলে বাকি থাকলো তার অর্ধেক দূরত্ব, তাহলে দূরত্ব কত? 100। এবার বাকি যে সময়টা ছিল কত? 8। তাহলে বাকি তার সময়ের ক্ষেত্রে তার গতিবেগ ছিল 100 বাই 8 সমান সমান কত হচ্ছে? 8 একে 8, আর থাকলো কত? 2, 2 0 20, 8 12 96। আচ্ছা একটু ডাইরেক্ট করে দিই, 8 12 96, হাতে থাকলো 4, 5 8 40, 12.5, 12.5 হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? অপশন এ, আশা করি বোঝা গেছে।
19 নম্বর কি বলছে? এ এবং বি একই স্থান থেকে একই সময়ে 180 কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এ 12 কিমি পার ঘন্টা গতিবেগে গিয়ে বি অপেক্ষা 3 ঘন্টা আগে পৌঁছায়। আচ্ছা, তাহলে এর সময়টা আগে কত লাগলো দেখে নি। 180 তো দূরত্ব, আর এর গতিবেগ কত? 12। তাহলে 180 বাই 12 যদি করি, কাটাকাটি করলে কত আসছে? 12 12 5, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? এর সময় লাগছে 15 ঘন্টা, কিন্তু বলেছে বি থেকে 3 ঘন্টা আগে পৌঁছায়, তাহলে বি এর গতিবেগ কত? আচ্ছা, এর যদি 15 ঘন্টা লাগে, এবার বলেছে বি এর থেকে তবু সে 3 ঘন্টা আগে পৌঁছে গেছে, তাহলে বি এর নিশ্চয় এর থেকে বেশি লেগেছে 3 ঘন্টা, তাহলে তবেই তো আগে পৌঁছাবে নাকি? তাহলে বি এর কত লাগছে? আরো 3 যোগ হয়ে যাবে, বি এর লাগছে 18 ঘন্টা। এবার বলেছে যে বি এর গতিবেগ কত? বি এর তো সময় লাগলো 18 ঘন্টা, তাই না? 18 ঘন্টা সময় লেগেছে বি এর। তাহলে বি এর কি বলেছে যে বি এর গতিবেগ কত? তাহলে 180 তার দূরত্ব থাকবে, বি এর হচ্ছে সময় লাগছে 18 ঘন্টা, 180 বাই 18 কাটাকাটি করলে হচ্ছে 10। বি এর সময় লাগছে তার, বি এর গতিবেগ হচ্ছে, সরি সময় বলছে, বি এর গতিবেগ হচ্ছে 10। কোথায় আছে? অপশান বি, অপশান বি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বোঝা গেছে। 20 নম্বর বলছে এ 10 কিমি পার ঘন্টা গতি বেগে যাত্রা শুরু করার কিছু সময় পর বি 16 কিমি পার ঘন্টা বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। যদি বি স্থান থেকে 80 কিমি দূরে এ কে ধরে ফেলে, তবে এ যাত্রা শুরুর কত সময় পরে বি যাত্রা শুরু করেছে? আচ্ছা, দূরত্ব কত? 80। আচ্ছা, যদি এ যায়, এর গতিবেগ কত? 10। এ এ এ এ এখন করছি, ঠিক আছে? এ হচ্ছে কত? গতিবেগ হচ্ছে তোমার 10, তাহলে 80 বাই 10 সমান সমান কত হচ্ছে? 8। তাহলে এর সময় লাগছে তোমার 10, এই এর সময় লাগছে 8, তাহলে 8 ঘন্টা হচ্ছে এর সময়। এবার বলছে বি এর সময় কত? বি কত যাবে? বি সেই 80 যাবে, বি সেই 80 যাবে, তাই না? বি এর গতিবেগ কত দিয়েছে? 16, তাহলে 80 বাই 16 সমান সমান 5। তারপর হচ্ছে তাদের এ যাত্রা শুরু কত সময় পরে বি যাত্রা শুরু করছে, দেখো তো কত হচ্ছে? 8 থেকে যদি 5 বাদ দিই 3, তার মানে এই যে সময়ের ডিফারেন্স 3 হলো, এই 3 ঘন্টা পরেই সে যাত্রা শুরু করেছিল বি, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। তো বি এটা কোথায় আছে? অপশন সি, অপশন সিতে আছে 3 নম্বর। আশা করি বোঝা গেছে।
21 নম্বর কি বলেছে, একটি গাড়ি তার স্বাভাবিক বেগের 5/7 অংশ বেগ নিয়ে চললে 42 কিমি দূরত্ব অতিক্রম করতে 1 ঘন্টা 40 মিনিট 46 সেকেন্ড অতিক্রম করে, গাড়িটির স্বাভাবিক বেগ কত? আচ্ছা, দূরত্ব কত? 42, সময় বলে দিয়েছে 1 ঘন্টা 40 মিনিট 46 সেকেন্ড। তাহলে আমরা একই জাতীয় রাশি ছাড়া আমরা ভাগ করতে পারবো না। তাহলে দূরত্বকে যদি আমরা একই জাতীয় রাশি হিসেবে করতে চাই, তাহলে এই যে ঘন্টা দিয়েছে, মিনিট দিয়েছে, সময় দিয়েছে, সেকেন্ড দিয়েছে, ওটাকে আমরা সব ঘন্টায় কনভার্ট করে দেবো। তাহলে 1 ঘন্টা প্লাস 40 মিনিট, আচ্ছা এটা মিনিট আছে, তাহলে এটাকে যদি আমরা ঘন্টায় করতে যাই তাহলে 60 দিয়ে ভাগ করতে হবে, প্লাস 48 সেকেন্ড। তাহলে সেকেন্ডকে আমরা যদি একবার 60 দিয়ে ভাগ করি তাহলে এটা মিনিট হয়ে গেল, আবার যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে এটা ঘন্টা কনভার্ট হয়ে গেল, তাহলে সবই ঘন্টা হয়ে গেল। তো এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার 20 দুগুণে 40, 3 করে 60, তাহলে 2/3 হলো। এটা যদি কাটাকাটি করি 12 দিয়ে কাটি, 4 12 48, 5 12 60, এখানে 4 15 60, তাহলে কত আসছে দেখো তো, 1 প্লাস 2/3, 2/3 প্লাস এটা কত হচ্ছে, উপরে কিছু নেই মানে 1 আছে, 5 15 75, ঠিক আছে। তাহলে যদি আমরা এলসিএম করি 75 তার এলসিএম, তাই না, 75 এলসিএম হয়ে গেল, তাহলে এখানে 75 থেকে 75 হবে, প্লাস 3 25 75, আর 25 দোকানে তাহলে কত হবে 50 হবে, 50 হবে, আর এখানে কত হবে 1 হবে, তাই না। তাহলে এখানে কত হচ্ছে 75, 50, আর একটা হচ্ছে তোমার 126, আর নিচে কত হচ্ছে 75, নিচে কত হচ্ছে 75, নিচে 75 হচ্ছে, তাই না। এটাকে যদি আরেকবার কাটাকাটি করি 3 4 12, আর এখানে হচ্ছে 3 দোকানে 6, 42, আর এর নিচে তো 75, এখানে 3টি কাটবে, 3 25 75 হবে, তাহলে কত হলো 42/75, 42/75 হলো, ঠিক আছে। এবার এটা হচ্ছে তার কি, এটা তার সবকটা ঘন্টাতে কনভার্ট করে নিলাম। এবার দূরত্ব কত 42 কিমি, আর সময় লাগলো কত, সময় লাগলো 42/75, তাহলে 42/25, সরি এই যে 25, 75 কত কেটে 25 করে নিয়েছে 3, তাই না, তাহলে 25, তাহলে 42/25। এবার কি বলছে দূরত্ব তার 42, তাহলে দূরত্ব তার 42, দূরত্ব বাই গতিবেগ সমান সমান সময়, তাহলে 42, তাহলে 25টা পাল্টে খেয়ে উপরে চলে যাবে, তাই না, তাহলে এখানে 25 হবে, তাহলে 42 42 কেটে যাবে, তাহলে কথা হচ্ছে 25, তাহলে তার গতিবেগ হলো 25, কিন্তু তার স্বাভাবিক বলেছে 5/7 অংশ। তাহলে এই যে 5/7 অংশকে এই 25টা বলছে, ঠিক আছে? 5/7কে বলছে তোমার 25। তাহলে এই যে 7, এই স্বাভাবিক বেগটা কত হবে? ঠিক আছে, স্বাভাবিক বেগ মানে এই যে নিচে যেটা থাকবে সেটা স্বাভাবিক বেগ। তাহলে কত হচ্ছে দেখো, 5 5 25 আর 5 7কে 35, বোঝা গেছে? 35 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? যদি কঠিন মনে হয় এটা আরেকবার দেখো, তাহলে ভালো লাগবে। দেখো 35 কোথায় আছে? অপশন বি, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার।